আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তো সারা রাত মানে বৃষ্টি হয়েছে আর কি। সকালবেলা ঘুমে থেকে উঠেই দেখি যে এত বেশি বৃষ্টি হয়েছে যে বারান্দার যত কাপড় ছিল সবগুলো কাপড় ভিজে গেছে। তো আমি কিছু কাপড় নিয়ে বাথরুমে রেখে আসলাম আর কিছু শুকা দিলাম। আর আমার যে ফুল গাছগুলো ছিল, মানে বৃষ্টির বেশি পানি তো ফুল গাছের জন্য অনেক মানে খারাপ। বাতাসে এই যে ফুল গাছগুলো মানে উপর হয়ে পড়ে আছে, আর বেশি ইয়াতে পানিতে একদম মানে মাটিগুলো একদম নিচ দিয়ে মানে ধুয়ে গেছে আর কি। তো যাই হোক, বারান্দার কাজগুলো আমি সব শেষ করে তারপর হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। খালা সকাল সকালে আজকে চলে এসেছিলো, বেশ অনেকগুলো রুটি বানিয়েছি। তো ওখান থেকে আমি অনেকগুলো একদম পরোটা ভেজে রাখবো, আর হচ্ছে মেরাজকে আমি খেতে দিলাম। আর একদম অনেকগুলো পরোটা একবারই ফ্রোজেন করে রাখবো। দেখা যাবে যে মেরাজ স্কুলে যাওয়ার সময় শুধু ইয়া করে দেবো, গরম করে দেবো, আর মাশফিক যখন খাইতে চাবে মাশফিককে দেবো। তারপর হচ্ছে সকাল সকালে রান্না করে ফেলবো। তো আমি খালাকে দিয়ে সবজি সবগুলো কাটিয়ে রেখেছিলাম। হয় কি যে কাটিয়ে রাখলে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি করে তরকারিটা আমি রান্না করতে পারি। আমিও কাটি, তবে আজকে খালাকে দিয়ে সুন্দর করে সব কিছু কাটিয়ে মাছটা আমি রান্না করে ফেলবো। মাছটা আমি হচ্ছে সবসময় কষিয়ে রান্না করি। তো মাছটা আমি কষিয়ে নিয়ে তারপর যে সবজিটা রান্না করলাম, এখানে আমি মিক্স সবজি দিয়েছি, অনেক রকমের মানে সবজি একসাথে দিয়েছি। তারপর হচ্ছে এই তো আমি ঝোল দিয়ে দিলাম, আর হচ্ছে যে এখন উপরে মাছটা দিয়ে দিলাম। তো এইভাবেই আমি মাছ বেশিরভাগ রান্না করি। আবার হচ্ছে মাছ আমি ইয়া করেও মানে ভাজি করেও রান্না করি। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন আমি দুপুরের জন্য খাবো। তো ভাত নিয়ে নিলাম, তরকারি নিয়ে নিলাম। আমার কাছে মাছের যে লেজ খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে তো দুপুরে ঘুম টুম পাড়ার পরে এই ভিডিওটা ছিল হচ্ছে বিকেলবেলায়। বিকেলবেলা আর কি মাশফিক মানে একটু অলসতা করতেছিল আর কি। আমি ওকে বোঝাইতেছিলাম বারবার যে বিকেল হয়ে গেছে, কিছু নাস্তা করো, কিন্তু সে কোনোভাবেই করবে না। তো তাকেই আমি একটু মানে তাকে বোঝাইতেছিলাম। মানে হচ্ছে যে টিভি দেখার জন্য এত বেশি যে ব্লিপি, যে ব্লিপি তার খুবই মানে প্রিয়, মানে ব্লিপি দেখলে আর খাওয়ার কথাও বলে না। তো এরকম এলোমেলো করে শুয়ে আছে। আমি মানে এখন খাওয়িয়ে দেবো, ওর জন্য নুডলস বানিয়েছি, সেটাই খাওয়াবো। আর হচ্ছে যে মেরাজের বাবা তালের শাঁস নিয়ে এসেছে। তালের শাঁস আবার আমার অনেক প্রিয়। তো আমি তালের শাঁস ইয়া করতেছিলাম যে আমি যে কয়েকটা খাবো ওই কয়েকটা হচ্ছে আমি বাইরে রাখবো, আর বাকিগুলো সব হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তালের শাঁস কিন্তু ফ্রিজে রেখে দিলে খুব গরম যখন করে তখন খেলে অনেক বেশি ভালো লাগে। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যাবেলা আর কি, বাসার নিচে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য আর কি টুকিটাকি। তো মাশফিক যে মানে আগে আগে যে দোকান থেকে কী কী নেবে না নেবে সেগুলো মানে ঠিক করতেছিল। আর হচ্ছে যে এখন আবার মানে সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি আসবে, এত বেশি মানে মেঘ করেছে বোঝা যাচ্ছে যে, আর হচ্ছে বাতাস প্রচুর। তো এই যে ভিডিওটা করতে করতে হচ্ছে যে বৃষ্টি চলে এসেছিলো, আর আমরা হচ্ছে হালকা একটু ভিজে গিয়েছিলাম বাসায় আসার সময়। তো আর কি, এই তো এইভাবেই একটু ভিজে ভিজে বাসায় এসেছিলাম। সন্ধ্যার সময় বাইরে বের হলে ভালো লাগে, তবে দেখা যায় যে এখন আর বৃষ্টির কোনো সময় নাই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।